জোড়া না ভাই, জোড়া না, জোড়া না, জোড়াটাই মাদি ভাই, দুইটাই মাদি।
হ্যাঁ জোড়া না, দুইটাই মাদি। মাশাআল্লাহ, হাড়ির মধ্যে বৈশা রয়েছে মাশাআল্লাহ। হুড গুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। পারভিন নামে যারা আছেন, মানে ভাবি গো নাম যাদের আর কি পারভিন আছে, ঠিক আছে। তো অনেক দেশের প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন, আপনার মানে সঙ্গিনীর নাম যদি পারভিন হয়ে থাকে তাহলে কিন্তু এই পারভিন জোড়াটা কিন্তু তারা গিফট করতে পারেন। কারণ ভাই টাকা পয়সা এই আছে এই নাই, কসমেটিক কিনা দিলে মনে করেন যে মাখলেই কিন্তু শেষ, কিন্তু এক জোড়া কবুতর যদি পশু পাখি আপনি গিফট করেন সে কিন্তু ভাই সারা জীবন মনে রাখবে। কারণ ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস বন্টিনেটের কালেকশন দেখতেই পাচ্ছেন। ডাকতাছে উড়া ধুরা কবুতর আজকে নিবেন এখান থেকে উড়া ধুরা মাশাআল্লাহ। যদি হয় পছন্দ করতে পারেন এখান থেকে selection.
Recipe beauty.
Recipe beauty collection আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতর লটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 27-28 পেয়ার আছে ভাই।
27-28 পেয়ার আছে।
ইনশাল্লাহ
বাবা কালেকশন দেওয়া যায় ভালো মনে হইতেছে, আরো বাড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বারবার আরও বাড়বো, আরও বাড়বো ইনশাল্লাহ।
ভাই তাহলে দাম কেমন থাকবো?
দাম ইনশাল্লাহ হাতে লাগাল থাকবো, আছে সবাই কিনতে পারবো।
হাতে নাগালেই থাকবো, সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা কয়টা জাত আছে?
ভাই আছে মোটামুটি রেসার, হুমা এবং এক্সিবিশন এটা সবই আছে।
জাত কয়টা আছে কবুতরের?
কিন্তু ঘটনা এলাকা কিছু কিছু মাল আছে ভাই, আমি আনতে পারি নাই বুঝছেন।
15-20 জাত হইব।
আমি দেশে গেছিলাম, বাবা মারা গেছে, কিছু মাল আমি কিনছি, আনতে পারি নাই। আগামী ভিডিওতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিকানা ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। Mobile number 01993614909।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পুনরায় চাইলে দেখতে পারবে।
এই মহোৎসব আছে, পুনরায় চালিয়ে দেখতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের হিসেবে কী বলুন ভাই, কারণ যেরকম কোয়ালিটি সেরকম দাম ভাই।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি যার যেরকম কোয়ালিটি সে সেরকম দাম দেয়, কেনার হাতে দাম। আমরা কিন্তু ব্যবসা করি ভাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে কোয়ালিটি যেমন হবে দামও সেরকমই হবে।
দাম এরকম থাকবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেও কমায় রাখার চেষ্টা করেন।
কমা রাখার চেষ্টা করি। হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন ইউজ কালেকশন আছে ভাই, এক একটা খাঁচায় মনে করেন যে 3 জোড়া 4 জোড়া করে রাখা আছে। তো খাঁচায় আসলে ওইভাবে জায়গা না থাকার কারণে কিন্তু এইভাবে রাখা হয়েছে। তো সাথেই থাকবেন, ভালো ভালো কবুতরগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা এক এক করে কবুতরগুলা দেখাই। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কিং কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো লাল গিয়ারের একজোড়া কিং কবুতর ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ।
না ভাই, জোড়া না ভাই, জোড়া না, জোড়া না, জোড়াটাই মাদি ভাই, দুইটাই মাদি।
হ্যাঁ জোড়া না, দুইটাই মাদি। কোন কি ভাই, মাদি পায় না, আপনি মাদি লয়ে বই আছেন,
আমি মাদি না বয়ে আছি, খালি আসবেন দিয়ে দিব।
আইবার দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন চমৎকার দুইটা মাদি সাইজ দেখেন মাশাআল্লাহ। এই যে এইটাও কিন্তু মাদি আর এইটাও কিন্তু মাদি। তা ভাই মাদিগুলো কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
রানিং মাদি ভাই, এই যে আমরা যেটা পরিষ্কার বেশি, এটা 9 ফেদার।
9 ফেদার, আর যেটা একটু ময়লা
হ্যাঁ হ্যাঁ, ময়লা ওটা একবারে ফুল রানিং, জোড়া ভাঙ্গা, জোড়া ভাঙ্গা ভাই।
ফুল রানিং, ডাইনেরটা একদম ফুল রানিং জোড়া ভাঙ্গা। আর বামে যেটা আছে এটা হলো 9 পরের।
9 পরে। হ্যাঁ, পার পিস 2500 টাকা, 2500 টাকা।
কোনটা কত? পার পিস 2500 টাকা।
হ্যাঁ, যে পিস নিয়ে 2500 টাকা, যদি কোনো দামাদামি করে না একদম 2000 করে, 2000 করে।
বেচবেন কত? একদম 2000 করে।
হ্যাঁ, কোনো দামাদামি করে না ভাই, পার পিস 2000, যে পিসই নিক।
পার পিস 2000 একদম, যেই পিসই নেই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একত্রে নিলে শুধু গাড়ি ভাড়াটা ফ্রি যান, শুধু গাড়ি ভাড়াটা ফ্রি।
আর দুইটা একত্রে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি। তো দর্শক বন্ধুরা দুই পিসের দাম আসে একদম 4000 টাকা, দামাদামি করা যাবে না। দুইটা মাদি কিন্তু একদম বিশাল বিশাল সাইজের মধ্যে, কোনো ভাইবার বন্ধু যদি পছন্দ হয় আপনার এই দুইটা মাদি একত্রে নিতে পারেন, কারণ মাদি কিন্তু সচরাচর এভাবে পাওয়া যায় না। তবে মাদি দুইটার কিন্তু কোয়ালিটি ভালো আছে, দেখেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা চাইলে দুইটাও নিতে পারেন। তারপরে এগুলো কিন্তু শৌখিন বললেও কিন্তু ভুল হইব না। দেখেন একটা বাড়ি একটা নিলে গাড়ি ভাড়া দিবেন না, তো যে নিব তার গাড়ি ভাড়া, আর দুইটা নিলে গাড়ি ভাড়া আপনার।
একটা নিলে কিন্তু ভাই গাড়ি ভাড়া দেবো না, না না না। হ্যাঁ, দুইটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান।
আচ্ছা ঠিক আছে, এক পিস নিলে 2000, আর দুই পিস নিলে 4000।
4000।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা যার যেভাবে খুশি এইভাবে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন একদম শৌখিন গেটআপে আছে, শৌখিন বললেও কিন্তু ভুল হইব না। দেখেন দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিনের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের জ্যাকোবিন কবুতর, দুইটাই কিন্তু মাশাআল্লাহ হাড়ির মধ্যে বসে রয়েছে মাশাআল্লাহ। হুড গুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, আর একদম কালা কুচকুচা এক জোড়া জ্যাকোবিন কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাই। এটা মাদি।
এটা ডিম বাচ্চা করছে রানিং, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
সাইজ দেখেন, এই যে সামনেটাই কিন্তু নর,
ময়লা হয়েছে ভাই, ময়লা হয়েছে, যে পালতো সাইরে পালতো তো ময়লা হয়েছে, ময়লা হয়েছে।
ময়লা হয়ে গেছে না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা। আর কত চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই 3500 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা দাম, 2000 দিয়ে দিছি যান।
চা দাম 3500 টাকা, 2500 টাকা, একদম 2500, 2000, 2000 টাকায় দর্শক বন্ধুরা দেখেন কত বড় সাইজে কত সুন্দর একজোড়া আপনার জ্যাকোবিন কবুতর পাইতেছেন। সামনেটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাবো। যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা আগে টাকা দিবেন অনলাইনের ব্যাপার ভাই, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে নিতে পারেন মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া আপনার রেড স্পেঞ্জেলের মধ্যে মাশাআল্লাহ একজোড়া মডার্নার কালেকশন। ভাই রে ভাই সাইজ দেখেন কত বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। তবে এই কোয়ালিটি ভালো আছে, যদি ভাই ভালো লাগে তাহলে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা হইলো মাদি।
এটা নর ভাই। এটা মাদি।
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 4500।
চাওয়ার দাম 4500।
হ্যাঁ ভাই,
বেচবেন কত ভাই?
আজকের জন্য কোনো দাম দেবো না, একদম 3500 টাকা দাম, একদম।
3500 টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট, কোনো দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না আর? তো দর্শক বন্ধুরা মাত্র 3500 টাকা হলে কিন্তু চমৎকার একজন রেড স্পেঞ্জের একজন মডার্ন কবুতর পাইতেছেন। দেখেন এটার সাইজটা দেখেন, এটা হচ্ছে গিয়ে নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর উপরে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে গিয়ে নর। কোনো ভাই যদি পছন্দ বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র আজকের জন্য 3500 টাকা করে নিতে পারবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন। জিয়া ভাই মাশাআল্লাহ, recipe beauty, recipe beauty collection আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই। recipe beauty,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
এটা নর ভাই, মাদি
শেপগুলো আপনারা দেখাইতে দেখেন, শেপগুলো কত মোটা ঠোঁটের মধ্যে আপনারা পাইতেছেন। আর গলা গলা কিন্তু মাশাআল্লাহ লম্বা, আর সাইজও কিন্তু বড় সড়ো আছে। আর এটা হলো মাদি, এটা হলো নর।
নর, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কোনো একদম 3000 টাকা, একদম, এটাই লাস্ট, কোনো দামাদামি করার অপশন নাই।
বেচবেন কত ভাই? একদম 3000 টাকা। এটা কি লাস্ট? দামাদামি করা যাবে না আর। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আর দামাদামি করা যাবে না, একদম 3000 টাকায় কিন্তু আপনার চমৎকার একটা ইউনিক কালেকশন পাইতেছেন রেসিপি বিউটি ভাই। হোয়াইট ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই রেসিপি কিন্তু এখন আর বর্তমানে পাওয়া যায় না। যদি কারো পছন্দের কাতারে এই রেসিপি বিউটি থেকে থাকে তাহলে কিন্তু এই জোড়া নিতে পারেন। তবে কোয়ালিটি ভালো আছে ভাই, আপনার ভালো লাগলে এটা নিতে পারেন, একদম 3000 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, তো দেখা যায় বিশাল সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বক বক উট পাখি
কি দেখাইতেছেন ভাই? বক বক উট পাখি, হ্যাঁ কেরিয়ার, কেরিয়ার হোমা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে ফুলগুলা দেখেন ভাই রে ভাই, মাথা নষ্ট।
কেরিয়ার,
আর এটার যে সাইজ ভাই, এটা আসলে বইলা বুঝাইতে পারবো না, মনে করেন যে এটা কত বড় সাইজ মাশাআল্লাহ, একদম দেহার মতো। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার। জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়া তো আদাম 6000 টাকা, আজকের জন্য কোনো দাম জন্য একদম 4500, একদম 4500, এটাই লাস্ট।
চাওয়ার দাম 6000 টাকা, একদম 4500। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 4500 টাকা হলে কিন্তু বিশাল সাইজে একজন আপনার বারহোমা কবুতর নিতে, সরি বারহোমা না, এটা হচ্ছে কেরিয়ার হোমা। তো কোনোবার যদি পছন্দ হয় আপনার এটা ভাই, এটা কিন্তু সচরাচর আপনারা মনে করেন যে আপনার অ্যাভেলেবেল পাইবেন না। তো ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে, অনেক কষ্ট করে আপনাদের জন্য সংগ্রহ করছে। যদি ভাই কোনোবার ভালো লাগে এই কেরিয়ার হোমা, এটা বলতে পারি ভাই সর্বোচ্চ কোয়ালিটি আছে, একদম এ গ্রেডের মধ্যে আপনারা পাইতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম 4500। ও জিয়া ভাই, ভাই রে ভাই পারবি লইলেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া পারভিন কবুতর আপনারা দেখতেছেন, একদম ভাই এগুলো কিন্তু এখন রেয়ার কালেকশন, ঠিক আছে। এই পারভিন নামে যারা আছেন, মানে ভাবি গো নাম যাদের আর কি পারভিন আছে, ঠিক আছে। তো অনেক দেশে প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন, আপনার মানে সঙ্গিনীর নাম যদি পারভিন হয়ে থাকে তাহলে কিন্তু এই পারভিন জোড়াটা কিন্তু তারা গিফট করতে পারেন। কারণ ভাই টাকা পয়সা এই আছে এই নাই, কসমেটিক কিনা দিলে মনে করেন যে মাখলেই কিন্তু শেষ, কিন্তু এক জোড়া কবুতর যদি পশু পাখি আপনি গিফট করেন সে কিন্তু ভাই সারা জীবন মনে রাখবে। কারণ এই কবুতর যারা পালছে, যারা এই কবুতরের ভক্ত হয়েছে, যারা এই কবুতরের প্রেমে পড়ছে, তারাই একমাত্র বোঝে যে কবুতর ভালোবাসলে তাদের থেকে কিছু পাক বা না পাক, কিন্তু মাশাআল্লাহ মানে চোখে যে একটা শান্তি লাগে, এইটা অন্তত কবুতর প্রেমী লাভাররা বলতে পারবো, ঠিক আছে। তো পারভিন নামে যদি কেউ মানে সঙ্গিনী থাকে, এই জোড়া তারা গিফট করতে পারেন, সারা জীবন কিন্তু মনে রাখবে, বা প্রেমিকা থাকলেও দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, এটা মাদি,
পায়ের মোজাগুলো তো সেই বড় বড় ভাই, 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ।
100 100 ভাই,
দেখেন 100 100 কোয়ালিটি, 100 100 সাইজ। এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং পেয়ার ভাই।
জোড়া কত রাখা যায় ভাই?
জোড়াটা চাওয়া দাম 4500, হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কোনো একদম 3500 টাকা ভাই, একদম 3500, এটাই লাস্ট।
চাও দাম 4500। আরে বেচবেন কত আজকে? একদম 3500। এটাই লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3500 টাকা হইলে কিন্তু সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া আপনার পারভিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম এই দামে যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর নটটা কিন্তু ভাই পুরাই পাগলা, পুরাই খেপা, মানে নরের ডাক দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ওই যে দেখেন মাশাআল্লাহ, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন। যদি ভাই ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, ডাক দেখেন, সাইজ দেখেন, পারভিন নামে কেউ থাকলে তার কোনো কথাই নেই, খাপে খাপ আলে আর বাপ। ও জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ব্ল্যাকলেস বন্টিনেটের কালেকশন দেখতেই পাচ্ছেন। ডাকতাছে উড়া ধুরা কবুতর আজকে নিবেন এখান থেকে উড়া ধুরা মাশাআল্লাহ। যদি হয় পছন্দ করতে পারেন এখান থেকে সিলেকশন মাশাআল্লাহ। একথায় দেখার মতো বিগ সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেটের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু জোস আর মার্কিংগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। নটা কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে, আর মাদিও কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে ইয়েস হ্যাঁ এটা বলতেছে আর কি। যাই হোক, এটা হলো মাদি, পিছনটা নর।
মাদি। হ্যাঁ ভাই, নর।
জিয়া ভাই হাফসায় গেছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই, হাফসামকে
হ্যাঁ ডিম বাচ্চা করা কত ভাই?
রানিং পেয়ার ভাই, তাও দাম 3500।
চাও দাম 3500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে কোনো দাম আমাদের মাত্র 2500 টাকা দাম দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান,
হেই ভাই ভাই এই ভাই 2500 টাকায় ব্ল্যাকলেস বন্টিনেট।
হ্যাঁ দিয়ে দিছি।
ভাই কেউ কেউ তো মনে করেন ওই যার যেমন কিনা তার তেমন বিক্রি, 5000ও অনেকেই বিক্রি করে, তার কিনা বেশি থাকলে তো কিছু করার নাই।
যার যেমন কেনে সে তেমন রেট দেয়। 5000, হ্যাঁ কিছু করার নাই,
তা আপনি যেহেতু কিনা কম, আপনি কমেই দিতেছেন, চাইলে বেশি দিতে পারতেন, তা কিন্তু দিলেন না।
কমে দিতেছি, ইচ্ছা করলে দিতে পারতাম না, না আমার সিম্পল হয়েছে বাস আমি দিয়ে দিছি।
তাহলে আচ্ছা, মানে কমের মধ্যে আপনি খুশি, তাই মাত্র অনলি 2500 টাকায়।
হ্যাঁ সে তাই তো। হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় কিন্তু একজোড়া ভালো মানের একজোড়া আপনার ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর পাইতেছেন। সত্যি এই দামে মনে করেন যে কেউ দিবে না। যদি ভাই ভালো লেগে থাকে তাহলে ভাই আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের বামে দেওয়া আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে। আপনারা চাইলে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও কল নিতে দেখতে পারবেন। ও সরি ভাই, বিকাশটা নাই, বিকাশটা আলোচনা সাপেক্ষে আপনারা টাকা পাঠাইলে ইনশাল্লাহ নাম্বার দিবে, টাকা পাঠিয়ে দিবেন। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় দুই জোড়া কবুতর আছে।
হ্যাঁ ভাই, দুই জোড়া আছে ভাই।
এক জোড়া হচ্ছে গিয়ে আপনার চাইনিজ আউল, এক জোড়া হচ্ছে জন্না শাটিন।
জন্না শাটিং।
জন্না শাটিন হয়েছে এক জোড়া, চাইনিজ আউল হয়েছে এক জোড়া। কিরে ভাই, পরের বউ দেখা দেখা যায় একদম হৃদয় হয়ে গেছে গা। হ্যাঁ মো বাবা, পায়রা ধরে দেখা যায়।
হ্যাঁ ফিট কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, দুটো জোড়াই কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
দুনো জোড়ায় রানিং ভাই।
আচ্ছা, এই যে এটা হলো নর, শাটিনের এটা হলো নর।
এটা নয়, হ্যাঁ
টাই করে কিন্তু 100 100 আছে, কোনো ধরনের কোনো 19-20 নাই, শুধু গায়ে একটু ময়লা আছে, ঠিক আছে।
ময়লা আছে। হ্যাঁ ভাই, ময়লা আছে।
আবার অনেকে আছে সুন্দর দেখে কিনে, সুন্দর হইলে যে মানে জীবনটা সুন্দর হইব এটা কিন্তু না, এটা হলো ভুল ধারণা। ডিম বাচ্চা করলে ময়লা হবে, এটাই স্বাভাবিক। তবে এটা যারা নিবেন তারাই জিতবেন, এবং যারা আসলে জ্ঞানী লোক তাদেরকে আসলে বেশি কথা বলতে হয় না। জন্মাস্বাধীন কত?
জনা শাটিং ভাই চা দাম 1500,
চা দাম 1500, বেচবেন কত? একদম কোন
যাই
একদম জন্নাশরীন কত?
একদম 1200 টাকা দান।
1200 টাকায় দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিছি যান। দিয়ে দিছি।
1200 টাকায় রানিং ডিম বাচ্চা করা জন্নাশরীন টাই করি ভাই 100 100। আমি তারপরে দেখাই দিই আপনার, নাইলে তারপর বিশ্বাস করবেন না। দেখছেন এটা মাদির, আর এই যে নটটা দেখাই দিই, এই যে 100 100 করে 100 100 করে একটা করে মিস পাইবেন না। চাইনিজ আউল
চাইনিজ আর হলো 1500 যান।
আউলও 1500 একদম। কত চাইনিজ আউল?
ওটাও 1200, ভেঙে নিলে 1200 টাকা জোড়া।
এটাও 1200। বাইঙ্গেলে 1200 করে জোড়া।
হ্যাঁ দুই জোড়া যদি কোনো ভাই এক লগে নেয় মাত্র 2000 টাকা দান।
আচ্ছা দুই জোড়া নিলে কত? সেই দুই জোড়া 2000।
যান দিয়ে দিছি যান। হ্যাঁ দিয়ে দিছি যান।
মাথা ঠিক আছে এখনো বাইবাল হইেন কিন্তু, মাথা নষ্ট হয়ে গেছে।
যান একটা মাথা নষ্ট যান।
দিয়েছেন 2000-এ।
হ্যাঁ দিয়ে দিছি যান।
দুই জোড়া কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকায় পাইতেছেন। এক জোড়া নিলে যেই জোড়া নেন 1200 টাকা একদম, যার যেভাবে খুশি নিতে পারেন, তবে দুই জোড়া নিলে আরো জিতবেন। ও ভাই মাশাআল্লাহ, কোকার কালেকশন, কোকা আছে, তার আবার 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 কি আছে ভাই এখানে?
ভাই কোকা এটা দেখেন আর এক জোড়া দিছি স্ট্রবেরি, দুই জোড়া দিছি আজকে ভাই, অফার দিব আজকে, অফার।
স্ট্রবেরি দুই জোড়া দিছেন, অফার দিবেন আজকে?
হ্যাঁ বাসিরাজ কোকা রানিং পেয়ার।
বাসিরাজ কোকা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, এই জোড়া কত?
হ্যাঁ ভাই বাসিরাজ কোকা রানিং পেয়ার একদম কোনো দাম নেই কোনো, মাত্র 2000 টাকা দাম।
2000 টাকা একদম, একদম 2000।
একদম একদম 2000।
আর ওই যে স্ট্রবেরি 1500 একদম, দামাদামি করা যাবে না।
1500। হ্যাঁ একদম কোনো দাম আমি করে দেবো না।
যেই জোড়াই নেন কোকা পড়বো 2000 আর স্ট্রবেরি পড়বো একদম 1500।
1500,
তাহলে 2000 আর 1500 3500।
3500।
দুই জোড়া যদি কোনো ভাই লাল নিয়ে নেয়
দুই জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দাম।
3000, দুই জোড়া 3000।
3000 টাকা দুই জোড়া 3000 ফ্রি।
কোকার দামে স্ট্রবেরি জোড়া ফ্রি, ফ্রি দেওয়া দিয়েছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন এক জোড়া কোকা কিনতে গেলে 3000 3500 টাকা লাগে, আর আপনারা পাইতেছেন কোকা জোড়াটা মাত্র 2000, স্ট্রবেরি জোড়াটা মাত্র 1500। যদি এক জোড়া নেন সেক্ষেত্রে এই দাম, আর যদি দুই জোড়াই নেন দাম পড়বো মাত্র অনলি 3000 টাকা। যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর। আপনারা অনেকেই আবার ঢাকায় বাসায় বলে যে সিলভার রেসার, তবে নাম মনে করেন যে দুইটা জিনিস কিন্তু একটা, ঠিক আছে?
সিলভার রেসার। হ্যাঁ একটাই। হ্যাঁ রেসার রেসারই।
রেসার রেসারই, কাশ্মীরি রেসার বলে গ্রামগঞ্জে বলে, আর ঢাকায় বাসায় বলে সিলভার রেসার। তো যা যেমন খুশি ডাকে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি আর শেপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। ও ভাই বামে যেটা আছে এটা
হ্যাঁ ভাই এটা ভাই নর হবে আর ওটা মাদি হবে, নিউডাল পিয়ার ভাই।
মানে নিউ অ্যাডাল্ট পেয়ার, 6 পর 7 পর, মানে কনফার্ম না নর্মাদি।
হ্যাঁ 6 কিল 7 কিল কেবল, 6 বার 7 পর। না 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 না, এই অবস্থা যদি কোনো ভাই নেয় তাও দাম 1800 টাকা, একদম 1400 টাকা, কোনো দাম আমি করে দেবো না ভাই, একদম 1400 টাকা।
আচ্ছা এই অবস্থায় কত নিলে? একদম 1400। এটা কি লাস্ট?
দাম আরও 200 কমা দিলাম, 1200।
1200, 1000।
হ্যাঁ না ভাই 1000 দিয়ে দেবো না ভাই, 1000 দিয়ে দেবো না, না না ভাই দিয়ে দেবো না ভাই, লস হবে ভাই।
হ্যাঁ এত কষ্ট করে এত জোরে কইলাম, হ্যাঁ লস হয়ে যায়। ইয়া 1200ই।
1200।
তো দর্শক বন্ধু দেখেন মাত্র 1200 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেসার কবুতর পাইতেছেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। তবে চেষ্টা করলাম ভাই নাকি লস হয়ে যেতেছে, তো লস হয়ে গেলে তো আর দেওয়া সম্ভব না। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অনলি মাত্র 1200 টাকায় দেখেন কত বড় সাইজের মাত্র 6-7 পরের রেসার।
হ্যাঁ 600 টাকা।
জিয়া ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া racer, red checker, red checker racer, quality কেমন ভাই?
হ্যাঁ ভাই, রেসার ভাই, rest checker 100% কোয়ালিটি ভাই, দেখেন আপনার সামনেই আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে যেটা আছে এটা আর পিছেরটা নর, ডিম বাচ্চা করা।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই, তাও দাম 2500।
কত চাইতেছেন ভাই? চা দাম 2500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে তুমি পানি রেট মাত্র 1500 টাকা দাম দিয়ে দিছি একদম, এটাই লাস্ট, এর বেশি নিম না, আর কম নিম না, একদম।
হেই 1500 টাকা, এটাই লাস্ট, এর চাইতে কম নাই, 1500ই একদম। দর্শক বন্ধুরা সই সই মাত্র 1500 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার রেড চেকার রেসার কবুতর পাইতেছেন। শীত কিন্তু আইসা পড়ছে ভাই, শীতে
2 4 5 ভিডিও কেটে দেখবেন, দেখে দিন, দেখে দিন, কোয়ালিটি দেখবেন আগে।
এই দামে দেয় কিনা কেউ, কোয়ালিটি দেখবেন আগে, যদি পছন্দ হয় জোড়া নিতে পারেন। সামনে শীতে কিন্তু মাশাআল্লাহ এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন মাত্র 1500 টাকা একদম। আর শীত আসলে কিন্তু ভাই রেসারের ডিমান্ড আরো বাইরে যায় এবং আপনার দামও আরো বাড়তি। ভাই মাশাআল্লাহ রাসগোল্লার কালেকশন, রাসগোল্লার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রাসগোল্লার কালেকশন। হ্যাঁ ভাই,
দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল, এটা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানা হাড়ির উপরে মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা নর, ওটা মাদি, রানিং পেয়ার ভাই, Running pair.
কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চা দাম 1500।
চা দাম 1500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই, আর একটা অফার আছে, এই যে গড়ার একটা মাদি আছে ভাই।
1000 টাকায়। কি কোন ভাই, মাথা ঠিক আছে? আরো আবার অফার আছে, আবার গড়ার একটা মাদি, মাশাআল্লাহ মাদিটার সাইজ তো বড় আছে দেখা যায়, কোয়ালিটিও ভালো আছে।
হ্যাঁ ভাই,
মাদিটা কি রানিং?
মাদি একবার পারফেক্ট রানিং মাদি।
পারফেক্ট রানিং মাদি।
হ্যাঁ ভাই, মাদিরা চা দাম 1000।
মাদিটা কত? চা দাম 1000, একদম কত মাদিটা?
হ্যাঁ ভাই, একদম 700 টাকা, কোনো দাম দেবে না।
700 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 1700।
1000 হইলো 700, 1700, তাহলে অফার হইলো কই থেকে?
3 পিস যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকায় ভাই।
দিয়ে দিছি যান,
কি কোন ভাই, এক জোড়া গোল্লার দামই তো 2000-2500 টাকা, মানে গোল্লার দামে মাদি ফ্রি, মাদি ফ্রি মাত্র 1500 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি যান, মাদি ফ্রি যান, একবার ফ্রি, মাত্র 1500 টাকা।
1500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার অফারটা পাইতেছেন। এই প্যাকেজটা যারা নেবেন মাত্র 1500 টাকা। রাসগোল্লা নিলে একদম 1000 টাকা, মাদি নিলে একদম 700 টাকা। যার যেমন খুশি যেইভাবে সম্ভব ওইভাবে আপনারা নিতে পারেন। জিয়া ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, গিরিবাজ ভাই, গিরিবাজ,
গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ।
হাই প্ল্যান গিরিবাজ।
নর তো দেখা যায় কয় না মা
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই।
ডিমে আইছে না, মুই কি হনুর রে মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি ডিম।
কত ঘন্টা ফ্লাইং করতে পারবো?
একেবারে রাত দিন 24 ঘন্টা ছেড়ে দিলে 24 ঘন্টা থাকবো আকাশে ও।
তাই নাকি, যতক্ষণ চোখে আর কি দেখে।
হ্যাঁ, যতক্ষণ চোখে দেখে। হ্যাঁ, রানিং পেয়ার ভাই, এটা চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা ডিম বাচ্চা করা কত চাইতেছেন? চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 1500 টাকা একদম, কোনো দামাদামি অপশন নেই, এটাই লাস্ট।
1500 টাকা। দামাদামির অপশন নাই, এটা কি লাস্ট? লাস্ট একদম 1500 টাকা হলে কিন্তু চমৎকার হাই কোয়ালিটির একজন আপনার হাই প্লেইং গিরিবাজ কবুতর পাইতেছেন, যারা নাকি উড়াইতে চান, ঠিক আছে মাশাআল্লাহ। এরা কিন্তু খুবই ভালো একজোড়া আপনার হাই ফ্লাইং রেসার কবুতর। যদি কারো ভাই মানে পছন্দ হয়ে থাকে জোড়া আপনারা নিতে পারেন, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। দেখেন এখানে রয়েছে বিশাল বড় সাইজে একটা হোয়াইট কালারের বিউটির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা, আর কিন্তু আপনার শেপগুলো যদি আমি একটু দেখাই দিই আপনাদের, শেপগুলো দেখেন ভাই, খানদানি কালেকশন মাশাআল্লাহ, মোটা শেপের একজোড়া বিউটির কালেকশন। আর এটা যে কারো দেখলে মনে করেন যে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। আর সাইজও কিন্তু বিশাল সাইজের, একদম বিগ সাইজ যেটাকে বলে। বামে যেটা আছে এটা বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি, এটা নর ভাই। হ্যাঁ, ডানটা মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে কত ভাই?
এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500 টাকা,
আজকের জন্য কোনো দাম নেই কথা, মাত্র 1800 টাকা দাম, একদম।
1800 টাকা একদম, আরো 100 কম দিয়ে দিছেন।
হ্যাঁ, কোনো দাম নেই, দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিছি।
এই যে দেখেন দিয়ে দিছে, দেখছেন জিয়া বেরমনটা দেখছেন কতটা মাশাআল্লাহ কতটা ভালো। মাত্র অনলি 1700 টাকায় ভাই, কত বড় সাইজের। এবং শেপগুলো আমি আরো একবার দেখাই দিই, শেপগুলো দেখেন ভাই, এটার চেহারা দেখলেই মনে করেন যে আপনার 100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
100% কোয়ালিটি ভাই। রানিং পেয়ার ভাই, একদম কোনো দাম নেই, কোনো, মাত্র 1700 টাকা।
দাম কত পড়তেছে? 1700 টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এখানে দেখা যায় দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর আছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দুই জোড়া কবুতর দিছি ভাই।
এক জোড়া হচ্ছে গিয়ে আপনার আফসান গিজের রেসার কবুতর, আর এক জোড়া হচ্ছে গিয়ে আপনার রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ জোড়া কি ডিম বাচ্চা করছে?
রাজশাহী গিরিবাজ দুইটাই ভাই মাদি, দুইটাই মাদি,
দুইটাই মাদি। আচ্ছা মাদি ডিম বাচ্চা করা রানিং মাদি।
মাদি দুইটা রানিং মাদি ভাই। হ্যাঁ ভাই, পার পিস 700 টাকা করে।
পার পিস কত মাদি? একদম 700।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আর দুইটা নিলে 1000 টাকা দুই পিস মাদি।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
আর আফসান গিজেল কি ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই, Running pair.
Running pair. আফসান গিজেলের জোড়াটা কত?
জোড়াটা চাওয়া দাম 2200 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
চাও দাম 2200, বেচবেন কত? 1800 টাকা।
মানে আর 100 কমা দিলাম, 1700 টাকা।
1700 একদম।
হ্যাঁ, 1700 টাকা একদম।
আচ্ছা তাহলে এই যে সাইডটার দাম আসে হলো গিয়া
1700 আর 1000 2700।
1000, 2700।
যদি কোনো ভাই এক লগে নেয় মাত্র 2500 টাকা দাম, দাম দিয়ে দিলাম একদম 2500 টাকা।
এই অবস্থায় নাই সব 2500 টাকা একদম, একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু আপনারা দুই জোড়া কবুতর পাইতেছেন। আর এক জোড়া করে নিলে আপনার এই যে দুইটা মাদির দাম পড়বো রাজশাহী গিরিবাজারে 1000 টাকা, আর আফসান গিরিজের লেসার দাম পড়বো একদম 1700 টাকা। যার যেভাবে খুশি নিতে পারেন, তবে একসাথে নিলে কিন্তু আরো 200 টাকা কমে পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, রেসার ভাই,
ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, মাক্সি রেসার কবুতর, একদম বড় সড়ো একটা পেয়ার, স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ। হ্যাঁ, আর চোখ শেপ গুলা দেখাই দিই, কোয়ালিটি কেমন?
100% কোয়ালিটি ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
100 100 কোয়ালিটি। আচ্ছা বাবে যেটা আছে এটা, আর আরেকটা নর, ডিম বাচ্চা করা, বাচ্চা কাচ্চা এই শীতে উড়াইতে পারবো তো?
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার ভাই, 100% নিতে পারবো।
আচ্ছা কত চাইতেছেন?
যারা অরিজিনাল রেসার চেনে তারাই নিবে ভাই। এটা এটা চাওয়া দাম ভাই 2000।
আচ্ছা কত? চাও দাম 2000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, এটাও আজকে ডিসকাউন্ট আছে মাত্র 1500 টাকা দাম, একদম একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
1500 টাকা একদম। দামাদামি করার কোনো অপশন নাই তো, দামাদামি কিন্তু করা যাবে না, একদম মাত্র 1500 টাকা। দেখেন সর্বোচ্চ সাইজের মধ্যে একজোড়া ভালো মানের একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তবে পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ জিতবে। ভাই কি কবুতর ভাই এগুলা?
হ্যাঁ ভাই, এটা ভাই।
মিলিটারি কবুতর মাশাআল্লাহ। এখানে আছে কি ভাই?
এটা দেখেন দুইটা ডিম আছে।
দুইটা ডিম আছে।
হ্যাঁ ভাই,
এই বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, দুইটা ডিম আছে মাশাআল্লাহ। জমা ডিম না?
জমা ডিম মানে সম্ভবত 2-1-এর মধ্যেই ফুটে দেবো ভাই, 2-1 দিনের মধ্যে ফুটে দেবো।
ফুটা যাইবো না, দুই একদিনের মধ্যেই ফুটবো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 একদম।
মাত্র 2500 টাকা একদম একদম। দর্শক বন্ধুরা আপনারা মিলিটারি কবুতর পাইতেছেন 2500 টাকায় ভাই, সর্বোচ্চ কোয়ালিটি। যারা আসলে মানে রেসার প্রেমী যারা আছেন, হাই ফ্লাইং লাভার যারা আছেন, মানে উড়াইতে চান, উড়াইতে ভালোবাসেন, মনে করেন যে আপনার এগুলো দিয়ে আপনার রেস করাতে পারবেন এদের বাচ্চা কাচ্চা দিয়ে, এইটা ছাড়া দিলে কিন্তু আর পাইবেন না। এটা যার কাছে আসছিল তার কাছে কিন্তু চলে যাইব। দুইটা জমা ডিম আছে, দুই একের মধ্যে কিন্তু ফুটবে। ভালো লাগলে মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম। ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম আছেন ভাই।
দামাসিন।
হ্যাঁ ভাই, ওই যে চারটে কবুতর রাখছিলাম তো ভাই, এনে ঠোকর দিছে, দেখেন আর একটা একদম ফ্রেশ, সমস্যা নেই।
এই 100 কে কি হইছে সামনে? আচ্ছা দইরা দেয় দিই, নাহলে তো বুঝবো না।
হ্যাঁ, দূরে দেখেন, দূরে দেখেন,
আচ্ছা এই যে এই চোখে একটা ঠোকর মারছে, আর এই যে এই চোখ ঠিক আছে, এই চোখ ঠিক আছে, বিকালে ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠোকর মারছিল। হ্যাঁ, চারটে কবুতর রাখছিলাম। হ্যাঁ, সবই ঠিক আছে, এটা বিকেল বেলা ঠিক আছে, ভালো লাগবো ইনশাল্লাহ।
তাইলে আর এটা হচ্ছে দামাসিন আইস চেকার, আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে পাইতেছেন।
আড়াইশো টাকা। হ্যাঁ,
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, Running pair.
জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা ভাই, আজকে অফার আছে মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000, একদম 2000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, 2000 টাকা, একদম 2000, একদম। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকায় কিন্তু আইস চেকার এক জোড়া দামাসিন কবুতর পাইতেছেন। হয়তো দেখা যায় হারিয়ে ছাড়ে না রে ভাই, ডিম আয়া পড়ছে, মানে খুব শীঘ্রই ডিম দিয়ে দিব।
না না, ডিম আইছে ভাই, ডিম আইছে, হ্যাঁ ডিম আইছে, ডিম দিয়ে দিব। হ্যাঁ, মাত্র 2000 টাকা।
তাইলে একদম 2000 টাকা ফিক্সড। ভাই মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান লক্ষা, ইন্দোনেশিয়ান লক্ষা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাখা
কালারটা দেখেন, কালারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
100 কালার ভাই।
এই যে খোঁচাখুচি করতেছে পিছনে, আর সামনেটা মাদি, ডিম বাচ্চা করা।
ওটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা, একদম।
3000 টাকা, একদম 3000, একদম। দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে পছন্দ, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তবে কোয়ালিটি কিন্তু 100 100। ভাই ওরে ভাই রে ভাই, এক তো দেখা যায় কি লইছেন ভাই, ডেনিশ, ডেনিশের কালেকশন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, জিনিস দেখেন, লাম বাকি, লাম বাকি, 100 লাল গিয়ার।
আর কি যে ডাক, আর যে লাল গিয়ার মাশাআল্লাহ, মনে হইতেছে কি করবো ভাই, কি কমু, মনে করেন যে আপনার এই যে আগ্নেয়গিরি মনে করেন যে টকবক টকবক করতেছে, এতটা লাল গিয়ার মাশাআল্লাহ। ভাই এই যে সামনে যেটা আছে মাদি, পিছনেরটা হইলো নর।
এটা মাদি নর,
আরে বাপরে, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, দুইটার পায়ে রিং আছে।
দুইটা বাইরিং আছে, রানিং পেয়ার ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে গিয়ার গুলা দেখেন দুইটারই একদম সেম টু সেম। কত চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, কোনো দাম আছে না, একদম 2500। ওই সদাই নাই, বিদায় বিদায়।
সদাই নিলে বিদায়, একদম 2500, একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া আপনার ডেনিশ কবুতর পাইতেছেন হোয়াইট কালারের মধ্যে। এটা যারা নিবেন ইনশাআল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করেন, কারণ সামনে থেকে দেখতেছি তো কোয়ালিটি ভাই ভালো আছে মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর অভিজ্ঞতা যেটা বলতেছে মনে হয় না এটা ডিম দিতে বেশি একটা সময় লাগবে, হয়তো ডিমে এসে গেছে, সপ্তাহখানি লাগতে পারে আনুমানিক।
হ্যাঁ, ডিমে মাদি ডিমে এসে গেছে ভাই, ডিমে এসে, হ্যাঁ ডিমে এসে সপ্তাহে লাগবেই না, লাগবেই না লড় না, তাও লাগবে না ইনশাল্লাহ।
তাও লাগবো না, তার আগেই দিব ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ওরে ভাই রে ভাই, এনেও দেখা যায় কবুতর আছে দুই জোড়া, দুই জোড়া দিয়ে দিছে, অফার আছে কিন্তু দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দুই জোড়া দিছি ভাই,
এখানে আছে এক জোড়া হলুদ কালারের বোম্বাই কবুতর, আর এক জোড়া হচ্ছে গিয়ে আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। বোম্বাই তো দেখা যায় মানে দুই বউ পাইয়া মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট বোম্বাই ভাই, হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই যে ডাকা ডাকে আর যে সাইজ মাশাআল্লাহ, এটা তো তিনটার সমান একটা নর, এটা নর, এটা হলো মাদি।
সেই টাকা টাকা একটা নরি। হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম রানিং রানিং পেয়ার ভাই।
বোম্বাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
এটা এটা চাওয়া দাম 2000 টাকা,
রানিং বিয়ার কত চাইতেছেন? চা দাম 2000, একদম কত?
একদম কোনো দামে না, মাত্র 1500 টাকা দাম, একদম 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা এই যে হাই ফ্লাইং গিরিবাজ 1000 টাকা একদম।
ওটা গিরিবাসটা দাম 1000 টাকা। হ্যাঁ ভাই, একদম
তাহলে 1000 আর 1500 2500। তো দুই জোড়া একত্র নিলে কি অফার আছে?
2500, মাত্র 2000 টাকা দাম, দাম দিয়ে দিছি।
হেই দুই জোড়া 2000 টাকা দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি দাম, হ্যাঁ দিয়ে দিছি,
বোম্বাই আর হাই ফ্লাইং ভাই মাত্র 2000 টাকায় দুই জোড়া পাইতেছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি দাম
আর এক জোড়া নিলে 1500, 1000।
1000।
বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবো, যার যার ডেলিভারি চার্জ তার তার দিয়ে দিতে হইব।
হ্যাঁ যে কোনো জেলা দিয়ে দিতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, কোকা
কোকার কালেকশন নাকি? কোকা কবুতর মাশাআল্লাহ, একটু ভালো করে দেখাই দিই ভাই রে ভাই, তো দেখা যায় পুরা পাগলা একটা নর রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাগলা, হ্যাঁ পাগলা ভাই,
এই দুইটাই কোকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দুইটাই কোকা ভাই, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম ভাই 4000 টাকা।
কত চাইতেছেন ভাই? চা দাম 4000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, একদম 3500 টাকা, একদম, এটাই লাস্ট।
3500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 3500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার কোকার কালেকশন পাইতেছেন। আর এটা কিন্তু দামাদামি করা যাবে না, অরিজিনাল বাসিরাজ কোকা। পছন্দ হইলে, ও বাবা পছন্দ হইব না কে?
সেই ডাক ভাই, সেই ডাক, হ্যাঁ একদম 3500।
হ্যাঁ সেই টাকা টাকে। তাহলে একদম 3500 টাকা, একদম 3500 টাকা হইলে কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই,
আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো, তারা দেখতেই পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা আপনার লাল কালারের সিঙ্গেল কিং কবুতর, পায়ে কিন্তু একটা রিং আছে খামারির। ও ভাই, এটা নর না মাদি?
নর ভাই, নর নর।
নর কবুতর, নটা ফুল রানিং আছে
হ্যাঁ ভাই, রানিং মানে কি মাটি দেওয়ার লগে লগে ইনশাল্লাহ জোড়া খাই দেবো।
একদম, তাই না? আচ্ছা, নটা কত?
নটটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা।
1500 টাকায়, তাই নাই?
কেউ দিব না ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই, হ্যাঁ দিয়ে দিছি।
দিয়ে দিছেন 1500 টাকা। কিন্তু সে একটা কোয়ালিটি আপনার নর পাইতেছেন, প্রায় একদম মুন্ডির মতো দেখা যায়। দেখেন হাঁটা চলা দাঁড়ানো স্টাইল মাশাআল্লাহ, যে কেউ মনে করেন যে এটা মুন্ডি মনে করবেন, মুন্ডির মতো, কিন্তু মুন্ডি না, এটা হচ্ছে কিং কবুতর, একটা নর। পছন্দ হলে একদম 1500 টাকা। আর জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।